পথে উপার্জিত টাকা কাউকে ধার দিলে সে যদি হারাম পথে উপার্জন করে, সেই ধার পরিশোধ করে, তাহলে ধার দেওয়া ব্যক্তির জন্য টাকা হারাম হবে কিনা? খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটা প্রশ্ন ভাই। আপনি একজনকে হাওলাত দিছেন, ধার দিছেন, লোন দিয়েছেন, সে লোন পরিশোধ করার সময় সে হয়তো সুদের কারবার করে বা যে উপার্জন করে হালাল চাকরি না, এক কথায় হালাল হারাম মিশ্র আছে বা হারাম উপার্জন করে, সে সে আপনার লোন পরিশোধ করছে কিন্তু হালাল টাকা থেকে পরিশোধ করে নাই, তার ওই যে উপার্জন হারাম সেখান থেকে সে পরিশোধ করছে, বা হালাল হারাম মিশ্র আছে সেখান থেকে সে পরিশোধ করেছে, তো আপনার জন্য সেটা গ্রহণ করা জায়েজ হবে কিনা, এই মাসালাটা আমরা তাহকিক করার চেষ্টা করেছি। এই ব্যাপারে ওলামা একরামের ফতোয়া আমরা যেটুকু পেয়েছি সেটা হলো এটা জায়েজ হবে, এটা না জায়েজ হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদিদের সাথে লেনদেন করেছেন, লেনদেন করেছেন না করেন নাই? তো ইয়াহুদিরা সুদের কারবার করত, করতো মানে চরম করা করত। সুদের প্রতিষ্ঠাতাই ছিল ইয়াহুদিরা, সুদের সবচাইতে আদি মহাজনী হলো ইয়াহুদিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাপারে স্পষ্ট বক্তব্য আছে, ইয়াহুদিদের সাথে সুদের একটা বিশেষ সম্পর্ক, মদিনার সুদের প্রতিষ্ঠাই করেছে তারা। তো সুদের কারবার করত বা অন্যান্য হালাল হারাম তো আর মুসলমানদের মতো তারা বাজ বিচার করতো না, তো তাদের সাথে লেনদেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন, এই যুগেও কোনো অমুসলমানের সাথে আমরা লেনদেন করলে, টাকা পয়সা ধার নিলে বা দিলে এটা জায়েজ না না জায়েজ? জায়েজ কিনা? তাহলে তারা কিভাবে উপার্জন করছে সেটা তো আর আমরা দেখছি না। এই জন্য পাওনাদার তিনি পাওনা হিসাবে দেনাদারের কাছ থেকে যেটা পাচ্ছেন তার প্রাপ্য টাকা, সেটা তার জন্য নেওয়া জায়েজ হবে। এমনকি দেনাদার যিনি পাওনা পরিশোধ করলেন তিনি হালাল হারাম বাজ বিচার ছাড়া তার মিশ্র উপার্জন যদি থাকে তারপরেও এটা পাওনাদারের জন্য গ্রহণ করাটা কি হবে না, হারাম হবে। কথা কি বুঝতে পারছি? এবং এ ব্যাপারে পাকিস্তানের বিন্নুরি টাউনের ওলামা একরাম মুফতিদের ফতোয়াও আছে একই রকম, যে এটা পাওনাদারের জন্য হারাম হবে না যদি দেনাদার হারাম উপার্জন থেকে দেয়। আল্লাহু আলাম বিসওয়াব।